আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি মুসলমান ও ভাই ও বোনেরা, আপনারা প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজের পাশাপাশি সকাল সন্ধ্যা এই দোয়াটি ৩ বার পড়বেন। আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনাকে খুশি করে দিবেন আর আপনার অন্তর আনন্দে ভরিয়ে দিবেন। দোয়াটি হল রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন রাসূলান ওয়া নাবিয়ান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন রাসূলান ওয়া নাবিয়ান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন রাসূলান ওয়া নাবিয়ান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকাল ও সন্ধ্যা এই দোয়াটি আপনি ৩ বার পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনাকে খুশি করে দিবেন, আপনার অন্তর আনন্দে ভরিয়ে দিবেন। প্রিয় দিনী মুসলমান ও ভাই ও বোনেরা, সকাল সন্ধ্যা এমন অনেকগুলো আমল, ছোট ছোট আমল আছে যেগুলো ফজিলত অনেক বেশি এবং আমল করলে আল্লাহ তাআলা আপনার জন্য অনেক নেকি দান করবেন এবং এগুলোই আখিরাতে অনেক ঢাল হয়ে দাঁড়াবে। তাই আপনাদের কাছে অনুরোধ, সকাল সন্ধ্যা ছোট ছোট আমলগুলো করেন। ছোট ছোট আমল থেকে আস্তে আস্তে অনেক বড় পাহাড় সমান হয়ে যাবে। বড় বড় আমল করতে না পারলে বড় বড় আমল করার পাশাপাশি ছোট ছোট আমলগুলো বেশি বেশি করবেন, তাহলে আপনার আরও অনেক বেশি নেকি হবে এবং আল্লাহ তাআলা আরও অনেক বেশি খুশি হবে। সেই সাথে ৫ ওয়াক্ত নামাজ আদায় করবেন। ৫ ওয়াক্ত নামাজ আদায় ছাড়া আল্লাহ তাআলার সান্নিধ্য পাওয়া কষ্টকর।